দর্শক, Sylhet নিউজের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে সিলেটের ঠিক জেলা প্রশাসকের অফিসের সামনেই আজ নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে আপনার সিলেটের জেলা প্রশাসকের আন্ডারে কিন্তু এই অবৈধ সিলেটের যে অবৈধ সিএনজি অটোরিকশা এমনকি এই যেগুলো আছে সেগুলোর বিরুদ্ধে অভিযান চলছে। পাশাপাশি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই জায়গাগুলোতে এই যে অভিযানটা হচ্ছে সেটি আসলে গাড়ির কাগজপত্র বাছাই, গাড়ির ফিটনেস এমনকি গাড়ির যাবতীয় যে কাগজপত্র দিয়ে আছে সেগুলো আসলে তদারকি করছেন এখানের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্বে আছেন তিনি। সকাল থেকে কিন্তু বেলা 12টা থেকেই কিন্তু এই অভিযান শুরু হয়েছিল, এখনও প্রায় দেড় ঘন্টা চলমান, এখনও অভিযান কিন্তু চলমান রয়েছে। এই অভিযানে কিন্তু আপনার সহায়তা করছেন র‍্যাব, পাশাপাশি এই বিআরটি অফিস সহ অন্যান্যরাও। দর্শক, বলতে চাই যে এই অভিযানে কিন্তু যারা সিএনজি অটোরিকশা চালক রয়েছেন তারাও কিন্তু ব্যাপক সহযোগিতা করছেন প্রশাসনকে, কারণ তারা দীর্ঘ সারি দিয়ে সারি দিয়ে তারা কিন্তু এই আপনার প্রশাসনের সহযোগিতা করছেন, তারা তাদের কাগজপত্র দিয়ে দেখাচ্ছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দুপুর থেকে কিন্তু এই অভিযান আসলে দুপুর 12টা থেকেই এই অভিযান শুরু হয়েছে, এখনও কিন্তু অভিযান চলমান রয়েছে। আর আশাবাদী যে মহানগরী থেকে যে গাড়িগুলোই বের হচ্ছে বা যে গাড়িগুলো এই রাস্তায় যাচ্ছে সবাইকে আপনার চেক করা হচ্ছে।
বিষয়টা কিতা বুঝছি না।
দেখানো হয়েছে? কাগজ এখানে আছে।
হ্যাঁ স্যার, আমার লাইসেন্স লাগে স্যার। আমার লাইসেন্স
লাইনে যান, এই ভাই। ওই ভিতর দিয়ে আছে।
গাড়ি মালিক কে? মালিক কে? গাড়ি?
করতে দিছে স্যার। ও, রানার আছে স্যার।
এই, এই ভাই।
আসলে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুরের থেকেই এই যে অভিযান শুরু হয়, এই অভিযান চলমান রয়েছে। আমরা প্রশাসনের কাছে কথা বলে জানতে পেরেছি যে এই অভিযান আসলে প্রায় দীর্ঘ সময়ব্যাপী এই অভিযান চলবে, কারণ তারা সিলেটের যে সিএনজি রিক্সা যেগুলো আছে সেগুলোর বিরুদ্ধে সেগুলো কাগজপত্র আদি যাচাই বাছাই সহ বিভিন্ন বিষয় নিয়ে তারা এই অভিযান পরিচালনা করছেন। এই অভিযানে দায়িত্বে রয়েছেন সিলেটের জেলা প্রশাসকের নির্বাহী যে ম্যাজিস্ট্রেট তিনি।
আমরা তার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি আসলে ব্যস্ততার কারণে হয়তো আমাকে সুযোগ দিতে পারেন নাই। তবে উনি বলছেন যে পরবর্তীতে আমাদেরকে বিষয়ে বিস্তারিত জানানো হবে কি কি হয়েছে বা আজকের বিষয়, আজকের যে অভিযান, সেই অভিযানের বিস্তারিত উনি বিকেলে আমাদেরকে জানাবেন। হঠাৎ করে ছিল যে সিএনজি অটোরিকশার বিরুদ্ধে দীর্ঘদিন থেকে কিন্তু নানা বিষয়, সেই সব বিষয় চিন্তাধারা করেই কিন্তু জেলা প্রশাসক এমন। আর বেশ কয়েকজন সাধারণ যে নাগরিক রয়েছে, সাধারণ নাগরিক কিন্তু এই প্রশাসনের এই অভিযানকে সাধুবাদ জানিয়েছে, সাধুবাদ জানিয়েছে বারবার। যে